Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের রিডিংটা হবে আপনার যে মনের মানুষ আছে আপনার কাছে কি লুকাচ্ছেন, উনি আপনাকে কি বলছেন না, যেটা আপনার জানা দরকার এই মুহূর্তে। তো চলুন দেখিনি কি লুকাচ্ছেন, আপনার এনার্জিটা এই মুহূর্তে দেখিনি, আপনার এনার্জি কি, তারপরে দেখবো উনি কি লুকাচ্ছেন। বন্ধুরা, রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন। Envy, balance, strategy, healer of the. দেখুন, এই মুহূর্তে আপনার কাছে যে জিনিসগুলো আছে সেটা নিয়ে আপনি গ্র্যাটিটিউড নন। এখানে ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন, সধবা বিধবা, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারবেন। এনার্জি আমি রিড করছি। এখানে আপনার কাছে যে জিনিসগুলো আছে, আপনার কাছে কিন্তু দামি জিনিস আছে, সেটা আপনি নিজে। আপনি কিন্তু ভ্যালু নেই, আপনার নিজের প্রতি কোনো এখানে ভ্যালু নেই। আপনি শুধু চেস করে যাচ্ছেন আপনার পার্টনারকে চেস করছেন, পার্টনারের কমিটমেন্ট, পার্টনারের জন্য চেস করছেন, স্ট্র্যাটেজি নানান রকমভাবে উপায় করছেন যে পার্টনার কি করে হাতে করা যায় বা পার্টনারকে কি করে পার্টনার সঙ্গে বিয়ে করা যায়। ঠিক আছে, করুন, সবই করবেন, করুন, করতে কেউ মানা করছে না, আমিও বলবো করুন, খাটুন, খাটতে তো হবেই, ম্যানিফেস্টেশনগুলো তো করতেই হবে। বাট নিজেকে কেন ভুলে যাচ্ছেন? নিজের প্রতি হুঁশ আছে? নিজেকে কি দেখছেন? নিজের প্রতি কি ভালোবাসা আছে? বারবার আমি দেখুন, রিডিং করাটা আমার উদ্দেশ্য নেই, এখানে উদ্দেশ্যটা হচ্ছে আমার সোল পারপাস, যেটা আমাকে, যেটা আমি যেটা শিখেছি আমার নিজের ট্রান্সফরমেশনে, প্রত্যেকটা মানুষ যাতে শিখে, প্রত্যেকটা মানুষ যাতে পিসফুল লাইফ লিড করতে পারে, এটা আমার সোল মিশন। আমি একজন টুইন ফ্লেম, আমার এটাই সোল মিশন, আমাকে ডিভাইন এইটাই দিচ্ছে। এরপরে যদি ডিভাইন চেঞ্জ করে আমার সোল মিশন, হয়তো আমি তখন ট্যারোতে থাকবো না বা আদার্স কিছু যদি দায়িত্ব দিলে সেটাই করবো, আপাতত এটাই আমার সোল মিশন। তো এখানে আমি বলবো যে আপনি সবই এখানে অপেক্ষা করছেন, ওয়েট করে যাচ্ছেন পার্টনারের জন্য, পার্টনার কখন আপনাকে কমিটমেন্ট দিবে, কখন আপনাকে ভালোবাসবে, কখন আপনাকে নিজেকে নিজের কাছে নিয়ে যাবে, এইটার জন্য অপেক্ষা করছেন। বাট নিজেকে ভুলে গেছেন আপনি, টোটালি টোটালি ভুলে গেছেন। Angel of the balance, balance করুন, ব্যালেন্স করুন, সাইলেন্ট হন, একটু শান্ত হন, শান্ত হন, স্থির হন। দৌড়াচ্ছেন, প্রচণ্ডভাবে দৌড়াচ্ছেন, একটু নিজেকে শান্তি দিন, শান্তি দিয়ে একটু থামুন, স্টপ। 10 বার শ্বাস নিন, একদম নাভি পর্যন্ত নিন অ্যান্ড শ্বাসটাকে বার করুন, ফিল করুন নিজেকে একটু শান্তি। তো চলুন দেখে নিই আপনাকে কি লুকাচ্ছে এই মুহূর্তে। আপনি যত ওনার পিছনে ছুটবেন উনি তত কিন্তু আপনাকে ছুটাবে। তো আপনাকে এখানে দরকার থামা, নিজের প্রতি দেখুন আপনি নিজের প্রতি কি অত্যাচার করছেন। তো দেখে নিই এখানে কি বেরায়। ডিভাইন টাইমিং একটা বিরাট আপনার লাইফে, আপনি তাড়াতাড়ি করলেও হবে না। এখানে ডিভাইন টাইমিং রিভিল করে, এটা সত্যি। কেউ যদি বলে ডিভাইন টাইমিং নেই, সব কিছু আমি ক্রিয়েট করতে পারি না, ডিভাইন টাইমিং খুব বড় একটা এখানে ক্রিয়েট, মানে আমি দেখেছি নিজের লাইফেও ডিভাইন টাইমিং সব পাত্তা খুলে। Think twins and star seed, দেখুন এখানে আপনাকে বলছে ডিভাইন ফ্যামিনাইন এখানে আছেন অনেকেই, ডিভাইন ফ্যামিনাইন এনার্জিতে আছেন। আপনাকে এখানে দুবার ভাবতে হবে। কিছু যদি আপনি এই মুহূর্তে ভাবছেন যে এটা আমাকে এই অ্যাকশন নেব, তো সেটা দুবার করে তিনবার করে ভাবুন যে এটা আপনার জন্য, আপনার লাইফের জন্য বা এই রিলেশনের জন্য ঠিক কি ভুল। অনেকে এখানে আমার চ্যালেঞ্জিং হচ্ছে পুলিশে পার্টনারের নামে মনে হচ্ছে দিবেন, বা কোর্ট কাছারি বা মহিলা মঙ্গল বা কোথাও যেন মনে হচ্ছে কেউ যেন করতে চাইছে। তো এটা ভাবুন, এগুলো করলে কি আপনার পার্টনার আপনার কাছে চলে আসবে, ভালোবাসবে? এটা অনেকে দু একজনের চ্যালেঞ্জিং পালো, যারা করতে চাইছেন তারা প্লিজ আমাকে কমেন্টে হাই লিখবেন বা আপনি বলবেন হ্যাঁ করেছি। তো এখানে ডিভাইন টাইমিং একটা জিনিস, এত তাড়াতাড়ি কমিটমেন্ট ম্যারেজ পাওয়া যাবে না। আপনি হয়তো কেস করবেন বা কিছু করবার কথা ভাবছেন যে এখান থেকে কেস করি, তাহলে যদি আমার পার্টনার ভয় আমাকে যে লুকাচ্ছে জিনিসগুলো সেগুলো আমার কাছে চলে আসে, বা মিস্টিরিয়াস, বা আপনাকে টাইম দিচ্ছে টাইম দিচ্ছে টাইম দিচ্ছে, সেটা করি। কারণ আপনি একজন শক্তি, মা কালী, ডিভাইন ফ্যামিনাইন। তো মা কালী রেগে তো গেছেন বুঝতে পারছি, বাট একটু স্ট্র্যাটেজি নিয়ে, একটু প্ল্যানিংয়ের সঙ্গে করুন। আপনার পার্টনার কি লুকাচ্ছে আপনাকে, চলুন দেখিনি। টু অফ সোর্স, উনি নিজে কনফিউজ, উনি নিজে চুজ করতে পারছেন না এই মুহূর্তে। উনি নিজে কনফিউজ বলে আপনাকে এই মুহূর্তে উনি কিছু হয়তো সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে বা এমন মিস্টিরিয়াস বিহেভিয়ার করছে। আপনার পার্টনার এমনিতে তো মিস্টিরিয়াস আছেই, ম্যাজিশিয়ান মানে যখন তখন উনি খেলা দেখিয়ে দিতে পারে এমন টাইপের ব্যক্তি। তো দেখুন উনি এই মুহূর্তে মনে হচ্ছে নিজের কিছু কিছু ঘরে সেলিব্রেশন হচ্ছে বা কিছু, এটা একটা লুকাচ্ছে জিনিস, আর কিছু এমন কিছু জিনিস উনি ক্রিয়েট করার চেষ্টা করছেন ওনার লাইফে, যেটা হয়তো ওনার লাইফটাকে বদলে দিবে। মেহনত করছে, পেন্টিক্যালের উপর মেহনত করছে। তো এই জিনিসটা হয়তো আপনার মনে হচ্ছে যে ওনার একটু ফ্ল্যাটিয়াসই বিহেভিয়ার হতে পারে, উনি হয়তো আপনাকে অনেক কিছু লুকায়, উনি হয়তো চুপ করে আছে, তো আপনার মনে হচ্ছে যে মনে হচ্ছে আমাকে ধোকা দিচ্ছে, চিট করছে। তো এটা দেখুন ম্যাজিশিয়ানের কার্ড অনেক সময় বলে যে চিট করছে, বাট দেখে নেবো আমরা চিট করছে কিনা, ঠিক আছে। বাট হ্যাঁ, আপনার মিস্টিরিয়াস তো কিছু করছে, আপনার পিঠ পিছে তো কিছু করছে, তো কি করছে সেটা দেখিনি, কি করছে অ্যাকচুয়ালি। বার্ডেন, ওনার লাইফে প্রচণ্ডভাবে বার্ডেন আছে, বার্ডেনটা লুকাচ্ছে। উনি অনেক জায়গায় লোন নিয়ে ফেলেছেন, অনেক জায়গায় টাকা পয়সা ফাঁসিয়ে রেখেছেন, ঠিক আছে, বা অনেকে জুয়া খেলেছেন, তো এই জিনিসটা আপনাকে লুকাচ্ছে।
এইসব, ঠিক আছে। আর দেখিনি এইসব ওয়ান্সটা বেরিয়েছে কিসের জন্য? ওকে, তো আচ্ছা, আপনার পার্টনার যদি আপনাকে চিট করেছিল, থার্ড পার্টি সিচুয়েশনে গিয়েছিল, উনি এই মুহূর্তে চিট হয়েছে তার দ্বারা, ঠিক আছে। তো উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে পেনে আছে, যেহেতু থার্ড পার্টি উনাকে চিট করেছে, তো সেই কারণে আপনার থেকে উনি অনেক কিছু লুকিয়ে যাচ্ছেন, উনার ব্যথা, বা উনি যে বন্ধুদের, যে পরিবারকে আপনাকে বিশ্বাস না করে উনি পরিবার বা অন্য কাউকে গুরুত্ব দিয়েছিলেন, বেশি গুরুত্ব, বেশি ভ্যালু করেছিলেন, তারাই তাকে চিট করেছে, সেই জিনিসগুলো উনি লুকিয়ে যাচ্ছেন আপনার প্রতি। নাইট অফ ওয়ান্স, উনি আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন তো ফিল করছেন, বাট হয়তো অ্যাট্রাকশনটা এই মুহূর্তে আপনি যে আপনার প্রতি যে অ্যাট্রাকশন বা ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনি ওনার নিড পূরণ করবেন না, এই জিনিসটা হয়তো ওনার একটা রাগের পরিণাম করছে, তো এই জিনিসটা উনি লুকাচ্ছেন। আর three of wands, three of wands এখানে বলছে যে উনি দেখুন আপনার সঙ্গে প্ল্যানিং তো করছে ভবিষ্যতে, বাট সাহস নেই উনার। প্ল্যানিং ট্যানিং সবই করছে, বাট সাহস নেই যে এই জলের মধ্যে ঝাঁপাবো, মানে জল মানে ইমোশনালটা উনি ঝাঁপাতে ভয় পান। ইমোশনালে বেশি ইমোশনাল হয়ে গেলে উনি গায়েব, একদম চুটকির মধ্যে গায়েব দেখবেন। আপনার সঙ্গে খুব কথা বলছে, একদিন দুদিন খুব কথা হলো, অত্যধিক ইমোশনাল আপনার প্রতি ফিল, গায়েব, তুরন্তই তুরন্ত গায়েব। তো এই জিনিসটা ওনার মধ্যে আছে। তো এই মুহূর্তে উনি আপনার প্রতি ইমোশনাল যেহেতু খুব বেশি মাঝে মধ্যে হয়ে যায়, তো সেই জন্য হয়তো এই জিনিসটা আপনাকে থেকে দূরে থাকার জন্য একটা মিস্টিরিয়াস ব্যবহার করছে আপনার থেকে। থ্রি অফ পেন্টিকালস এখানে বিজি আছেন উনি নিজের কাজে, নিজের এইগুলোতে খুব বেশি পেন্টিক্যালের উপরে খুব বেশি কাজ করছেন, নিজেকে আরও উন্নতি স্টেবল করার জন্য, সিকিউর করার জন্য, নিজের কমিউনিকেশন পাওয়ারটা বাড়াবার জন্য, and security, stability, fear issue যেগুলো আছে সেগুলো ওনার যাচ্ছে ধীরে ধীরে, যেটা দেখতে পাচ্ছি। আর এগুলোর উপর উনি বেশি কাজ করছেন বলে হয়তো আপনার মনে হচ্ছে উনি কিছু লুকাচ্ছেন। এম্পায়ার, উনি দেখুন উনি কিন্তু মানে উড বি এম্পায়ার এখনও পর্যন্ত হননি, বাট উনি কিন্তু একটু চাপা স্বভাবের আছে, প্রচণ্ডভাবে চাপা স্বভাবের আছে, ইন্ট্রোভার্ট স্বভাবের আছে, লুকিয়ে রাখে সমস্ত কিছু জিনিস, এটা ওনার স্বভাবেই আছে, ঠিক আছে। মিস্টিরিয়াস প্রকৃতি, এই দেখুন প্রচণ্ডভাবে মিস্টিরিয়াস, ইমোশনাল হলেও সেটা শো করবেন না, ওটা ওনার স্বভাবের মধ্যেই আছে। তো আপনার হয়তো এটাই মনে হচ্ছে উনি লুকাচ্ছেন। টু অফ ওয়ান্স, উনি যেহেতু ডিসিশন কোনো নিতে পারছেন না, সেই কারণে এরকম একটা বিহেভিয়ার রাখছে আপনার প্রতি, যে আপনার মনে হচ্ছে মিস্টিরিয়াস বা চুপচাপ, এরকম একটা বিহেভিয়ার উনি রাখছেন। তো দেখে নিই আপনার এই মুহূর্তে কি গাইডেন্স ইউনিভার্স আপনাকে দিচ্ছে, আপনাকে ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে, চলুন দেখে নিই।
নিজের কাজে ফোকাস থাকুন, অ্যাকশন নিন নিজের লাইফে। আপনি যদি কনফিউজ আছেন সেখান থেকে বেরিয়ে যান, আপনিও কনফিউজ আছেন কোথাও না কোথাও, সেখান থেকে আপনাকে বেরাতে হবে। আর এখানে বলা হচ্ছে হতে পারে আপনার অ্যানসেস্টার হিলিংয়ের প্রয়োজন, ঠিক আছে? রেস্ট নিন, প্রচণ্ডভাবে খাটছেন আপনি, রেস্ট নিন। এক্সট্রিমলি ভালোবাসার জন্য লেবারের মতো খাটছেন, রেস্ট নিন একটু, ইউনিভার্সিটিই বলছে। আর অ্যানসেস্টার হিলিং করুন পারলে। তো আজকের জন্য এতটাই, thank you so much.